ইছাপুর নবাবগঞ্জ ডব্লিউসি ব্যানার্জি এলাকার বাসিন্দা রীতা সাহা শনিবার সকালে বাড়ি পরিষ্কার করার কাজের সময় বাড়ির ব্যালকনি থেকে নিচে পড়ে যান।
আপনার সাধ্যের মধ্যে সোনার গহনা কিনতে ও গড়তে চাইছেন? তাহলে আর দেরি না করে অতি শীঘ্রই চলে আসুন ইছাপুর আনন্দমঠ স্টেশন রোডের উপর অবস্থিত জে এম জুয়েলার্সে। এখানে মেকিং চার্জেস রয়েছে মাত্র ছয় দশমিক পাঁচ শতাংশ। সোনার গহনার মজুরির উপর রয়েছে পঁয়ত্রিশ শতাংশ ছাড়। স্পেশাল ডিসকাউন্ট রয়েছে চল্লিশ শতাংশ এবং আমাদের মেম্বারশিপ কার্ড সংগ্রহ করলে পাবেন লাইফ টাইম চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমাদের এখানে অনলাইন ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আরও বিশদে জানতে অবশ্যই রাত আটটা বেজে পাঁচ মিনিটে আমাদের Facebook page J M jewellers follow করুন। আমাদের ঠিকানা দুশো চব্বিশ by A Anandamath station road, Ichapur. আমাদের যোগাযোগ নম্বর seven four three nine one three one four zero four. তাই আর দেরি না করে আজই আসুন আমাদের স্টোরে।
আওয়াজ পেয়ে তার স্বামী অশোক কুমার সাহা তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা রীতা সাহাকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা, আমি নিচে পেপার পড়ছিলাম, উনি ছাদে কাজ করে, প্রতিদিনই প্রায় পরিষ্কার টরিষ্কার করে। তো হঠাৎ আমি নিচ থেকে উপরে এসে দেখছি, বাইরে এসে দেখছি যে উনি নিচে পড়ে আছে, আহ, মুখ থেকে রক্ত বেরোচ্ছে। তখন তো আমি কান্নাকাটি শুরু করেছি, চেঁচানো শুরু করেছি। আশেপাশের লোক এসছে, লোক এসে দেখছি যে এরকম পুরো ডেথ হয়ে গেছে।
কি কাজ করতেন?
উনি একটা পার্ট টাইম ডিপিএসসিতে কাজ করতেন, ব্যারাকপুর ইয়েতে, বারাসাতে। ওনার নাম রীতা সাহা দাস, বয়স ফিফটি এইট ফিফটি নাইন।
ছাদ থেকে পড়ে গেছে?
ছাদ থেকে না, মানে ব্যালকনির থেকে পড়ে গেছে। ব্যালকনির থেকে পড়েছে বা নিচ থেকে পড়েছে আমি কনফার্ম নয়, কারণ কোথার থেকে পড়েছে এটা কনফার্ম নেই, যেহেতু আমি দেখিনি না, আমি বুঝতে পারছি না।
আপনি কি আওয়াজ পেয়ে বাইরে যাচ্ছিলেন?
না না, এমনি এসছি।
তখনই রক্তাক্ত অবস্থা?
হ্যাঁ।
আপনার নাম?
অশোক কুমার সাহা।